বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, স্বাধীনতা ফোরামের সংগ্রামী সভাপতি, বরিশালের কৃতি সন্তান জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ।
পিছনে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নাগরিক ফোরাম কর্তৃক আয়োজিত জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে এবং জিনাফের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, জিনাফের সভাপতি জনাব মিয়া মোহাম্মদ আনোয়ার, আজকের প্রধান অতিথি দেশের বরেণ্য রাজনীতিবিদ, দেশের খ্যাতিমান আইনজীবী, আমাদের রাজনৈতিক শিক্ষক জননেতা জনাব অ্যাডভোকেট জয়নুল আবেদীন, বিএনপির ভাইস চেয়ারম্যান, এই সংগঠনের সাধারণ সম্পাদক জনাব কে জামান, অন্যান্য আলোচক মণ্ডলী, সঞ্চালক আলতাফ হোসেন সরকার, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। মাগরিবের নামাজ সময় একেবারেই হয়ে গেছে, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি আমার বক্তব্য রাখার কোনো সুযোগ নেই। আমি আপনাদেরকে মনে করে দিতে চাই যে মহান 7ই নভেম্বর মহান জাতীয় বিপ্লব, জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস আমাদের জাতীয় জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ দিবস। 7ই নভেম্বর 1975 সালের আগে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ছিল না, বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ছিল না, গণমাধ্যমের স্বাধীনতা ছিল না। অর্থাৎ মহান মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে হত্যা করেছিল মুক্তিযুদ্ধের চেতনার দাবিদার আওয়ামী লীগ এবং শেখ মুজিবুর রহমান ক্ষমতায় থেকে মানুষের মৌলিক অধিকার, গণতন্ত্রের স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতা হত্যা করেছিল। 7ই নভেম্বরের ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতাসীন হয়ে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নিয়ে তিনি মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেছিলেন। মানুষের মৌলিক স্বাধীনতা, মৌলিক অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। সেই জন্য বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাস যদি রচনা করতে হয়, তাহলে 7ই নভেম্বরকে বাদ দিয়ে কেউ বাংলাদেশের ইতিহাস রচনা করতে পারবে না। সেই কারণে 7ই নভেম্বরের চেতনায় যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে আগে যেসব ষড়যন্ত্র হয়েছিল সেই ষড়যন্ত্র যেভাবে নস্যাৎ হয়েছে, বর্তমানে যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র নস্যাৎ হতে বাধ্য।
আসুন, 7ই নভেম্বরের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে আমরা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী রাজনীতিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চেতনায়, আদর্শের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্রের মোকাবেলা আমরা আমাদের ভূমিকা ভবিষ্যতে অব্যাহত রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি জিয়া নাগরিক ফোরামকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।